ভাবা যায়, আমরা এখন হেঁটে বেড়াচ্ছি এমন একটি শহরের ভেতর দিয়ে, যে শহরটি প্রায় উনচল্লিশ বছর আগে সম্পূর্ণভাবে পরিত্যক্ত হয়ে গেছে। আপনারা সামনে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, সেখানে আজ আর কোনো মানুষের বসবাস নেই। একসময় এই শহর ছিল প্রাণচঞ্চল, মানুষের হাসি কান্না আর ব্যস্ত জীবনের সাক্ষী। এই প্রতিটি ঘরের ভেতরে এখনও পড়ে আছে মানুষের ব্যবহৃত নিত্যদিনের জিনিসপত্র, চেয়ার, টেবিল, আলমারি, কাগজপত্র, খেলনা। মনে হয় যেন মানুষগুলো তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিল, জিনিসপত্র গুছিয়ে নেওয়ারও সময় পায়নি। আমরা যেদিক দিয়ে হাঁটছি, চারপাশে চোখে পড়ছে ঝোপঝাড়, ছোট ছোট গাছপালা আর মানুষের ব্যবহৃত নানা জিনিসপত্র। প্রকৃতি ধীরে ধীরে এই শহরটাকে নিজের করে নিচ্ছে। ভাবতে সত্যি অবাক লাগে, এত বড় বড় বিল্ডিং, এত সাজানো একটি শহর, সবকিছু রেখে মানুষগুলো কিভাবে চলে যেতে পেরেছিল। হাঁটতে হাঁটতে আমরা একটি ছোট্ট ঘরের ভেতরে প্রবেশ করলাম। দেখে মনে হচ্ছে এটি একসময় কোনো অফিস ছিল। অফিসের চেয়ার, টেবিল, সোফা সবকিছুই এখনও আগের জায়গাতেই রয়েছে। শুধু সময়ের স্রোতে সবকিছুর ওপর জমেছে ধুলো, বালি আর নীরবতার স্তর। এই শহরের বিভিন্ন বাড়িতে আমরা প্রবেশ করেছি, আর প্রতিটি ঘরেই দেখা গেছে মানুষের ব্যবহৃত আসবাবপত্র ঠিক যেভাবে রেখে যাওয়া হয়েছিল সেভাবেই পড়ে আছে। মনে হয় যেন মানুষগুলো আজই ফিরে আসবে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই শহরের পাশেই রয়েছে একটি বিনোদন পার্ক। সেখানে দাঁড়িয়ে আছে একটি বিশাল পরিত্যক্ত ফেরিস হুইল। ফেরিস হুইলটির গায়ে মরিচা ধরেছে। হলুদ রঙের যাত্রী কেবিনগুলো স্পষ্টভাবেই পুরনো ও ক্ষয়প্রাপ্ত। একসময় এই জায়গাটা ছিল আনন্দ আর কোলাহলে ভরা, শিশুদের হাসি, মানুষের ভিড়, আনন্দের মুহূর্ত। আজ সেখানে শুধুই নিস্তব্ধতা। এখানে রয়েছে শহরের একটি স্কুল। একসময় এই স্কুলে শোনা যেত বাচ্চাদের হাসি, খেলাধুলার শব্দ, পড়াশোনার ব্যস্ততা। আর আজ মাত্র উনচল্লিশ বছরের ব্যবধানে স্কুলটি পরিণত হয়েছে এক ভুতুড়ে স্মৃতিতে। সবকিছু দেখে মনটা সত্যি ভারী হয়ে আসে। এই শহরটির নাম প্রিপিয়াত। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই শহরটি পরিত্যক্ত হল? এর প্রধান কারণ হল চেরনোবিল পারমাণবিক বিপর্যয়। উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশ এপ্রিল প্রিপিয়াত শহরের খুব কাছেই অবস্থিত চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চার নম্বর রিয়্যাক্টরে ঘটে এক ভয়াবহ বিস্ফোরণ। এই বিস্ফোরণের ফলে বিপুল পরিমাণ তেজস্ক্রিয় পদার্থ বাতাসে ছড়িয়ে পড়ে, যার ক্ষতিকর প্রভাব ছিল হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়েও বহু গুণ বেশি। বাতাসের মাধ্যমে এই বিষাক্ত তেজস্ক্রিয়তা দ্রুত প্রিপিয়াত শহরে ছড়িয়ে পড়লে মানুষের বেঁচে থাকা হয়ে ওঠে অসম্ভব ও মারাত্মক বিপজ্জনক। ফলে শহরটি পুরোপুরি খালি করে দেওয়ার সিদ্ধান্ত।